আজকে শেখ হাসিনা নেই, কিন্তু তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে। আরে যারা আলবদর আলসাম রাজাকার ছিল, তারা আজকে আবার জেগে উঠেছে। কাজে তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা জনগণের ভোটকে আমরা প্রতিষ্ঠিত করব। আজকে মহান স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে সবচেয়ে বেশি যার অবদান ছিল সে হলেন আমাদের প্রয়াত নেতা, Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আনুষ্ঠানিকভাবে এই ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে নয় মাস যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। আজকে তার জন্য আমরা দোয়া করব এবং তার সাথে সাথে যে সমস্ত মুক্তিযোদ্ধারা নিজের জীবন বিসর্জন দিয়ে এই দেশকে স্বাধীন করেছে তাদের জন্য দোয়া করব। সেই দিন আমার বয়স ছিল মাত্র আঠারো বছর। শহীদ রাষ্ট্রপতি জিয়ার আহ্বানে সাড়া দিয়ে সেদিন আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। নয় মাস যুদ্ধ শেষে আমি বাড়িতে ফিরে গিয়েছিলাম। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি ব্যারেকে ফিরে গিয়েছিলেন। তৎকালীন সময়ে আমাদের নেতা শহীদ জিয়া আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তার স্ত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় মাস পাক হানাদার বাহিনীর কারাগারে বন্দী ছিলেন। আমরা যারা এই দেশকে স্বাধীন করেছিলাম সেদিন অনেকেই আজকে নেই। আপনারা দেখেছেন স্বাধীনতার স্বাদ একমাত্র ভোগ করেছে এই আওয়ামী লীগ। শেখ মুজিব এই দেশে এসে একদলীয় বাকশাল কায়েম করে বহুদলীয় গণতন্ত্রকে ধ্বংস করে বাকশাল সৃষ্টি করেছিলেন। সেদিন কিন্তু কথা বলার কোনো লোক ছিল না। রক্ষী বাহিনী, লাল বাহিনী, বিভিন্ন বাহিনী সৃষ্টি করে হাজার হাজার মুক্তিযোদ্ধাদেরকে তারা হত্যা করেছিল। তারা শুধু লুটেরা হিসাবে কাজ করেছে। আবার দেখা গেছে এই যে সতেরো বছর, এই সতেরোটি বছর এই দেশের মানুষের টাকা লুণ্ঠন করে হাজার হাজার কোটি টাকা পাচার করে তারা এই দেশ থেকে নিয়ে গেছে। আজকে শেখ হাসিনা নেই, কিন্তু তার প্রেতাত্মা কিন্তু রয়ে গেছে।
আর এই প্রেতাত্মার সাথে কিছু যোগদান করেছে আমাদের কিছু নেতা, এবং আজকে বিভিন্নভাবে দেখা যায় ইসলামী সংগঠনের কিছু নেতা যারা আলবদর আলসাম রাজাকার ছিল, তারা আজকে আবার জেগে উঠেছে। কাজে তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আগামী নির্বাচন সেটা হবে জনগণের ভোট, জনগণ দেবে, এটি আমাদের অঙ্গীকার ছিল। তারেক রহমান এটা স্পষ্টভাবে বলেছেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার আহ্বানে সাড়া দিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা দেশকে স্বাধীন করেছি। আবার আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা জনগণের ভোটকে আমরা প্রতিষ্ঠিত করব। এই অঙ্গীকার হবে আজকে আমাদের সফল। কি ভাই, আমরা যাবো না সবাই? আমরা সবাই ভোট কেন্দ্রে যাব এবং আমাদের ভোট আমরা দেব এবং আমাদের পছন্দসই আমরা জনগণকে ভোট দেব। কাজেই আগামী দিনে ভোট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।